মুড়ি খাবো নদীতে, সেই জন্য সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি যে আমরা এখানে মানে এই দিনটার লেগে যে আমরা খুব মজা করি। এই দিনটাতে খুব আমরা ঘোরাফেরা, মুড়ি খাই, তারপরে কেনাকাটা, সবাই মিলে দেখা হয়, বন্ধু বান্ধব, আত্মীয়দের সাথে সবাইয়ের জন্য।
মুড়িটা দিয়ে সবার সাথে দেখা, মানে মুড়িটাই হচ্ছে মেইন কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, মুড়ি।
তোমরা মুড়ি খেলে?
না, মুড়ি খাইনি, এবারে খাবো। মাত্র ঢুকলাম। এই ঢুকলাম মেলা।
কেমন লাগছে শীতের দুপুরে?
খুব ভালো লাগছে। যাদের সাথে মানে সারা বছর দেখা হয়নি, এখানে এসে সবার সাথে দেখা হয়, তো খুব মজা করি আমরা।
মুড়ি খাওয়ার জন্য কি কি এনেছো?
মুড়ি খাওয়ার জন্য চপ, মুড়ি, চেনাচুর, ঘুগনি, আদার্স ইত্যাদি অনেক কিছু। যার যেমন সামর্থ্য তেমন নিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম ঋতু কর্মকার।
এটা দীর্ঘ 200 বছর আগে এই মুড়ি মেলা শুরু হয়েছে। বিভিন্ন গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে আসে এই মুড়ি মেলা উপলক্ষে। আগে এই মুড়ি মেলা 4 দিন ধরে হতো, বর্তমানে এখন একদিন হয়ে দাঁড়িয়েছে ধুলটের দিন। আগে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো এই মুড়ি মেলা উপলক্ষে। হরিনাম সংকীর্তন শুনতো রাত্রে জাগরণের দিন। সেদিন মানুষ ক্লান্ত হয়ে আর বাড়ি ফিরতে পারতো না, রাত হয়ে যেত, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, ঘন জঙ্গল ছিল এই আমাদের এখানে, তাই বাড়ি ফিরতো না। তারা এখানে রাত্রি যাপন করে সকালবেলায় নদীর চরে মুড়ি খেয়ে সব আপন আপন বাড়ি ফিরতো।
এখানে তখন থেকে এই মুড়ি মেলা?
তখন থেকে এই মুড়ি মেলা রীতি মেনে শুরু হয়ে গেছে।
এখন তো দেখা যাচ্ছে যে গোটা ভারতবর্ষ থেকে লোক আসছে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগে প্রচারের জন্য এখন সবাই জানতে পারে। এখন গোটা ভারতবর্ষ কেন, বিদেশেও এখন নাম প্রচার হয়ে গেছে এই মুড়ি মেলা।
এবার আনুমানিক কত লোক এসছে?
এবারে আনুমানিক আপনার 50,000 লোক এসছে। আমি মেলা কমিটির একজন সদস্য।
50,000 লোক এসেছে।
হ্যাঁ।
এবার খিচুড়ি খাওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, এই ধুলটের দিন আমাদের এই কমিটির থেকে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা থাকে প্রতি বছর। এবছরও ব্যবস্থা করা হয়েছে, মানুষ এসে বসে মাঠে খিচুড়ি খায়।
এই মেলাটা কোথায় হচ্ছে?
এটা দ্বারকেশ্বর নদীর চরে, কেঞ্জাকুড়া গ্রামের দ্বারকেশ্বর নদীর চরে মেলাটা বসে। আমার নাম প্রদীপ মোদী।
একটা মুড়ি মেলা উৎসব হচ্ছে, যেটা প্রতি বছরই হয়ে থাকে চৌঠা মাঘ।
কোন জায়গা?
এটা কেঞ্জাকুড়া।
মুড়ি মেলা বলতে কি হচ্ছে এখানে?
মুড়ি মেলা বলতে এখানে আমরা বছরে একটা দিন আর কি, ওই চৌঠা মাঘ আমরা পরিবারকে নিয়ে এসে, বাড়ির আত্মীয় স্বজন সবাই আসে, সেখানে বসে খোলা আকাশের নিচে মুড়ি খেতে আসি এবং প্রচুর আনন্দ পাওয়া যায় এবং সকলকে একসাথে দেখতে পাওয়া যায়, পুরনো বন্ধুদের একসাথে দেখা হওয়ার পরে খুব আনন্দ হয়। আর উপরে মেলা বসে, সবাই মিলে খুব মানে দারুণ।
আর মুড়ির সাথে কি কি মেশানো হয়?
মুড়ির সাথে চপ, সিঙ্গাড়া, ঘুগনি, আপনার টমেটো আছে, গাজর আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
কাকে কাকে নিয়ে এসছেন?
আমার মিসেস আছে, আমার কাকিমা আছে, আমার সম্বন্ধী আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি কেঞ্জাকুড়াতেই।
ওই চপগুলো তো রাখেন না, ওই চপ।
চপগুলো সেই দাও, সেই দাও।
বেগুনিগুলো।
হ্যাঁ।
আমরা লেট হয়ে গেল আসতে।
হ্যাঁ, হ্যাঁ, দেরি হলো।
দাও, এটা দাও, পাতা দাও।
এই গাছগুলো আমার বাবা মারা গেছে, আমার বাবা ওরা ছোট থেকে ওইরকমই দেখছে।
মাখা তো হয়ে গেল।
মাটি ফাটি না, কোনো জায়গাতে। আমার বাবা ওরা যখন ছোট ছিল, তখনও ওরা এই পাথরের উপরে এইরকম গাছগুলো দেখেছে আর আমরা দেখি। আর এই যে ওই যে ছেলেটা দাঁড়ায় আছে।
মাখবো নাকি ভালো করে?
খা, খা ভাই, তুই খা তোর মতো।
খেতে পারবেন এই খাবারটা। এখানে বসে কি আছে?
হ্যাঁ, দুটো ঢালতে হবে, দাঁড়া, বাবা কোনো দিয়ে
ঠিক আছে, নারকেল।